ইলিয়াস কাঞ্চন সাহেব হচ্ছে সবচেয়ে বড় একটা, মানে কি বলবো ওটাকে, মানে প্ল্যান বাজ লোক, মানে একটা একটা স্মরণীয় লোক, একটা বরণীয় লোক, একটা একুশে পদক পাওয়া, সে আমাদের সবার সিনিয়র। এই ঝামেলা কিন্তু যতই কান্নাকাটি করুক না, এই পুরো ঝামেলার দায় দায়িত্ব কিন্তু ওনার ঘাড় নিতে হবে। আমি নির্বাচিত হওয়ার পরে আমি ওনাকে চ্যানেল আইতে ওনার সাথে একসঙ্গে অনুষ্ঠান করলাম এইবারে। তো আমি কাঞ্চন ভাইকে ফোন দিয়ে বললাম, কাঞ্চন ভাই চলেন আমরা শপথ করি। কয় 2-3টা দিন একটু ওয়েট করি। আমরা ওয়েট করার দরকার কি, চলেন আমরা শপথ করে ফেলি। উনি 2-3 দিন সময় দিয়েছে এই মোহাম্মদ হোসেনকে। মোহাম্মদ হোসেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় ঘুরে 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 চিঠি টিঠি এনে নোংরামিটা করে নির্বাচিত একটা ছেলে বসতে পারলো না, গেল দেখ দ্বিতীয় থিং। কাঞ্চন ভাইকে আমি প্রথমবারে চাঁদা দিয়েছি, যেই চাঁদা দিতে পাঠালাম, জয় ফোন করছে চাঁদা দিয়ে, বলে আমি মাত্র বিদেশ থেকে আইছি, দেখি কি জানি রেজলিউশন লেখা আছে, 2 দিন পরে আমি জানাই চাঁদাটা কবে নিব। মানে ওনার মধ্যে প্ল্যান ঘুরতেছে, এটা উনি এটা করবে। আরো একটা কথা আপনাদের বলি, 7-এর ক, 7-এর গঠনতন্ত্রের 7-এর ক ইউ ধারায় আছে, সংগঠনের পরিপন্থী, সংগঠনের গঠনতন্ত্রের পরিপন্থী এবং সংগঠন বিরোধী কোনো কার্যক্রম করিলে তার সদস্যপদ স্থগিত হবে। ওনারা বলতেছে আমি নিপুণকে ইউটিউব এবং ফেসবুকে বাজে কথা বলেছি, তো উনিও তো এসছে বেশি বলছে আমাকে, উনি তো সাংবাদিকদেরকে কুরকুরানি শব্দটাও সাংবাদিকদের উদ্দেশ্যে বলছে, তার কি রেজাল্ট, তার বিচার কি হবে?
সেক্ষেত্রে তোমার মানহানি মামলা।
আর ব্যক্তি কোনো ব্যক্তিকে কিছু বলা, তার সংগঠনকে বলা না। সংগঠন নিয়ে কথা যদি বলতাম শিল্পী সমিতি খারাপ, শিল্পী সমিতি বাটপার, শিল্পী সমিতি ভুয়া সংগঠন, তাইলে এই জিনিসগুলো হতে পারতো যে আমি সংগঠনকে ছোট করেছি। আমার সংগঠন আমার প্রাণের সংগঠন, এখানে আমি 3বার নির্বাচিত। যে মেয়েটি আপনারাই ভাবেন, একটা মানুষ জোর করে যখন তার চেয়ারটা ছিনিয়ে নেয় আরেকজনের, জোর করে বসে আছে, সেই মানুষটাকে নিয়ে আমি কথা বলেছি, সেই কারণে পুরাই 8-10 জন মিলে একত্রিত হয়ে অঞ্জনা আপা কথার উত্তর নাই, না না আমি জানি না এটা, উনি কিন্তু মিটিংয়ে উপস্থিত ছিলেন, দায়ভার নিলেন না, তার মানে জিনিসটাই অন্যায়, বলে এটা প্রেসিডেন্ট সেক্রেটারি জানে। আর কাঞ্চন সাহেব বলে কি পিকনিকে যে একটা পদের জন্য এত কিছু কেন হবে, তাহলে আপনি একটা পদকে আনতেন না, আপনি এজিএস দিয়ে চালাতেন, 21 জন পদ, তাহলে 2টা ভাইস প্রেসিডেন্ট কেন? এজিএস এর কাজ কি? 2টা ভাইস প্রেসিডেন্ট কেন? সভাপতি মারা গেলে, মান্না ভাই যখন মারা গেছে কি নির্বাচন হয়েছিল আবার? মান্না ভাইয়ের পরিবর্তে যে এজিএস ছিল চুন্নু ভাই, তিনি পুরো 2 বছর দায়িত্ব পালন করছেন। তো যদি কোর্ট মামলায় পদ নিয়ে হয় তাইলে কি হবে না? এই উনি বলতো যে তোমরা যেদিন ফাইনাল রাহা হবে সেদিন বুঝবা, এর আগে কেউ আসবে না, আমি পুরা কমিটি নিয়ে। উনি যদি নিপুণকে সরাই দিত তাহলে কিন্তু পুরো 21 জন এক হয়ে যেত, 20 জন। উনি তো ওনার কথা ছাড়া ওঠেও নাই বসেও নাই, উনি বললে মাথা নাড়াইছে, উনি বললে মাথা ঘুরেছে। এখন উনি এসছে যে আমি কাজ করতে পারি নাই, আমি এটা করতে পারি নাই। সিনিয়ররা যে এতটা মানে কি বলবো, আমার শব্দ আসতেছে না, এই এই একটা মানুষ যে এত এত ধরনের নিজেকে পরিবর্তন করতে পারে। কাঞ্চন ভাইকে দেখার পর যাকে দরজা খুলে দিতাম গাড়ির, যাকে পায়ের দিয়ে সালাম করতে পারতাম, কিভাবে একটা লোক নিজের হাতে সম্মানটা নষ্ট করে, এটা আনবিলিভেবল। চাঁদা নিতে পাঠাইছি বলে 2 দিন সময় দাও, জয়কে বলতেছে 2 দিন পরে এই ঘটনা, মানে উনি তো ঘটাবে আগের থেকেই জানে। উনি যদি আমার সাথে সাপোর্টটা করে ফেলতো লিগাল অনুযায়ী, তাহলে এই ঝামেলা কিছু হয় না তো। উনি তো 2-3 দিন আমাকে ঘুরে সাপোর্টটা না করে পুরো হোসেনের সাথে বুদ্ধি করে পুরো আর আল্লাহ বেহেশত নসিব করুক, এই যে সোহান রহমান সোহান, এরা মিলে তো পুরো ঘটনাটা করছে। আমি 176 ভোট, আর ওই মেয়েটি 163 ভোট। উনি আপিলে এসে সিগনেচার করে মেনে নিয়ে চলে গেছে যে না ভোট, ওনার সামনে ভোট গণনা হয়েছে, আবার রায় মেনে নিয়ে গেল। চূড়ান্ত ফলাফল হইলো 30 তারিখে, সেটা আমি নির্বাচিত। আমি 3 দিন অফিস করলাম, তারপরে এই নোংরামিটা, তারপরে কাঞ্চন ভাই বারবার তারা দিছি, ভাই আসেন, শপথ। ডিপজল ভাই আমার ফোন করতেছে, আমাকে রুবেল ভাই ফোন করতেছে, শপথ করা দরকার। সেই শপথটা আমায় করতেই দিল না। বলে দাঁড়াও 2-3 দিনের জানাচ্ছি কি যেন আছে। আমি বললাম ভাই ওদের কথা শুনতেছেন কেন, আপিল বোর্ডে তো কাজ শেষ। আমি যদি এখানে আজকে উদ্বোধন করে চলে যাই তাহলে আমার কালকে এখানে কাজ কি, আমার তো কাজ শেষ এখানে। ওনার সাথে কন্ট্যাক্ট আমার আজকে আর্টিজানের সাথে, যে আজকে জায়েদ ভাই উদ্বোধন করবে, কালকে ডাকলে তোমাকে পাবে না, because উনি আমার শিডিউলটা নিয়েছে আজকে পর্যন্ত, কালকে আমাকে ডাকলে তো পাবে না। সবকিছুর একটা আইন আছে, নিয়ম আছে, গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্রের বাইরে কিছু না। আমি সবসময় গঠনতন্ত্র ফলো করে চলেছি। এবং কাঞ্চন ভাই আমার মনে হয় না পুরো গঠনতন্ত্রটা কোনোদিন পড়ছে। ওনার জিজ্ঞেস করেন তো কত ধারায় কি আছে, উনি বলতে পারবে না। আর আমাকে আপনারা জিজ্ঞেস করেন কোন ধারায় কত ধারায় কি করা আছে, আমার সব মুখস্থ, because আমি এটা পড়েছি। আমার এটা তো আসলে তাদেরকে খুব দায়িত্বশীল হতে হবে। আমি কিছু বলবো না, because তারা অনেক গুরুত্বপূর্ণ পোস্টে চলে গেছেন, এটা তাদের মানায় না। তাদেরকে নির্বাচন কমিশনার বানানো হয়েছে, আপিল বোর্ডের চেয়ারম্যান বানানো, ওনারা একদম ওই দিন থেকে নিরপেক্ষ হয়ে যাবে। পিকনিকে যাওয়াটা, ওনাদের স্টেজ ওঠাটাও আমার কাছে মনে হয়েছে যে না, এটা দরকার ছিল না। ওনারা নিরপেক্ষ থাকবে, সর্বোচ্চ দায়িত্ব পালন করবে, সততার সাথে, কেউ যেন আঙ্গুল তুলতে না পারে। ওনারা ক্লিয়ার করার চেষ্টা করেছেন যে না আমরা এটা করি না, এটা পরে করেছি, যেটাই হোক, কথাই বা হবে কেন আপনাদের নিয়ে? আপনারা তো একদম নিরপেক্ষ দায়িত্ব থেকে যিনি নির্বাচিত হয় তার হাতে তুলে দায়িত্বটা তুলে দেবেন, এই তো কাজ। তো সেখানে এত কথা, সভাপতি খোঁজা একজনের জন্য, তবে একটা মেয়ের কি অবস্থা মাঠে বুঝতেই পারতেছেন, দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে খালি সভাপতির জন্য, কেউ রাজি হচ্ছে না। একটা মানুষের তো দৈন্যতা কি আর কিছু লাগে? আর এদিকে আরেকটা প্যানেল যা শুনতেছি পুরা রেডি তারা নির্বাচনের জন্য। তো এটা দৈন্যতা সেটা তো বুঝাই যাচ্ছে একটা মানুষের।
হঠাৎ করে শিল্পী সমিতির নতুন একজন সদস্য হয়েছেন আমাদের প্রযোজক আশা দাদা, এটা কি আসলে কি আপনাদের গঠনতন্ত্র আছে কিনা যে এরকম যে শিল্পী?
আমার গঠনতন্ত্রের 5-এর কয়ে স্পষ্ট লেখা আছে, কমপক্ষে 5টি অবিতর্কিত গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করিতে হইবে, তাহলে সে পূর্ণ সদস্য পদের জন্য আবেদন করিতে পারিবেন। আবেদনপত্র কার্যকরী পরিষদে গৃহীত হইলে সে পূর্ণ সদস্যপদ লাভ করিবেন। তবে উল্লেখ্য, তাকে পেশাগতভাবে অবশ্যই চলচ্চিত্র অভিনয় শিল্পী হইতে হইবে। তার তো কিছু বলার থাকে না, আমার তো বলেই দিলাম গঠনতন্ত্র কি বলছে। আমার গঠনতন্ত্রে মিটিং কই, এবং তারা যেভাবে সদস্য করছে সেটা অন্যায়। সদস্যের নিয়ম হচ্ছে সবাই ফর্ম জমা দেবে, একটা ইসি মিটিং হবে, সেই মিটিংয়ে সবাই ভাইবা নেবে, ইন্টারভিউ নেবে। প্রতি ডিসেম্বরের শেষে, প্রতি বছর ডিসেম্বরের শেষে নিয়ম হচ্ছে সদস্য নেওয়ার, যেটা আমরা করেছিলাম। আমরা মাত্র 18 জনকে সদস্য করেছিলাম, সব শিল্পী। এই ইন্টারভিউ দিয়ে ডাকতে হবে, আসতে হবে, আসার পরে এক একজনকে দেখবে, এরপর মিটিং দিয়ে সিদ্ধান্ত নেবে তাকে নেওয়া যাবে কি যাবে না। এরা কেউ গঠনতন্ত্র ফলো করেনি, যা ইচ্ছা ইচ্ছা মতো যা যারা দিয়ে টাকা দিয়ে যারা দিয়ে খাতায় নাম উঠে বানায় দিচ্ছে। মানে আমাদের কোনো স্পেশাল কোটা নাই, ডোনেশন মেম্বারের কোনো কোটা আমাদের নাই।
স্পেশাল বা
না, সেটা হচ্ছে যে বিশেষ কোনো ক্ষমতা বলে যারা দায়িত্বরত রয়েছেন তারা এটা করতে পারেন কিনা?
না না, আমাদের গঠন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো গঠনতন্ত্রের জন্য নির্বাচনটা দিলেন, নির্বাচন স্থগিতের জন্য এত চেষ্টা করেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রীকে শুনেছিলেন, শুনেননি কেন? কারণ গঠনতন্ত্র সেটা সাপোর্ট করেনি। এটা সংবিধানকে তো রক্ষা করতে হবে। তা আমাদের সংবিধান কি? আমাদের গঠনতন্ত্র। আমাদের গঠনতন্ত্রে কোথাও কোনো উল্লেখ নাই, আমি তো মুখস্থ করে দিলাম। আমাদের গঠনতন্ত্রে ওনারা যা করতেছেন গঠনতন্ত্র পুরো বিরোধী। রোজিনাপা সরি বা সুচরিতা এবং রুবেল ভাইয়ের যে সদস্যপদ কার্যকরী পদ স্থগিত করা হয়েছিল সেটা অবৈধ। কেন বলি? চিঠি দিছিল নিপুণ ইলিয়াস কাঞ্চন সুচরিতা আপাকে এবং রুবেল ভাইকে। রুবেল ভাই সুচরিতা আপা উত্তর দিয়েছিলেন যে আপনি তো সেক্রেটারি না, আপনি আমাকে চিঠি দিতে পারেন না, আপনার পদটা নিয়ে মামলা চলমান, অতএব আপনার নোটিশে আমি মিটিংয়ে উপস্থিত হতে পারি, এটা আমি মহামান্য হাইকোর্টের অবমাননা হয়। এইটা দিছে। তার পরবর্তীতে আবার ইলিয়াস কাঞ্চন চিঠি, না না আপনি আপনার সদস্য কার্যকরী, এটা কোনো কথা।
তার মানে।